Please install and active WooCommerce plugin before using this item. তাহলে আমরা এখান থেকে অ্যাড নিউ প্লাগইন থেকে আমরা WooCommerce একটু অ্যাক্টিভ করে আসি। এখান থেকে আমাদের WooCommerce প্লাগইনটা অ্যাক্টিভ করে আসতে হবে। এটা আমাদের WooCommerce plugin, install plugin. এই প্লাগইনটা আমাদের থিম কোম্পানির সঙ্গে দেওয়া দরকার ছিল, কারণ যেহেতু আমাদের প্রোডাক্টের বিষয় আছে, সো থিম কোম্পানির সঙ্গে দেওয়ার একটা বিষয় ছিল। এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বাই ডিফল্ট চলে আসার দরকার ছিল। তাহলে এই প্লাগইনটা যেহেতু আমাদের আগে দেওয়া হয়নি, সো প্রোডাক্টগুলো এখানে আসার সম্ভাবনা কম। দেখি আমাদের প্রোডাক্ট পেজ ডিজাইন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে আমাদের ডেমো সাইট। এখানে ক্লিক করলাম, অ্যাড টু কার্ট, এখানে আসছে, বাট প্রোডাক্ট পেজ ভিউ করতে গেলে আমাদের দেখি পেজের মধ্যে সব পেজটা একটু দেখে আসি। এটা আমাদের সব পেজ, দেন এখান থেকে সবগুলো অ্যাড টু কার্ট রয়েছে, বাট প্রোডাক্ট ভিউ এখানে ক্লিক করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে আসবে। এখন আমাদের যদি এখানে কি হয়েছে, প্লাগইনটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দিছি, ঠিক আছে। এখন বেসিক সেট বলতে এটা আমাদের কোন দেশের ক্লায়েন্ট, স্কিপ গাইডলাইন দিলাম। আমি একটু ক্লায়েন্টের ইনফরমেশান চেক করে আসি। ক্লায়েন্টটা হচ্ছে আমাদের, যদি দেখি ক্লায়েন্টের কান্ট্রি ইউনাইটেড স্টেট, তাহলে আমরা এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করবো, কিন্তু কোন এরিয়া এটা আমাদের এখনও জানা নাই। আমরা আপাতত ক্যালিফোর্নিয়া বা সামথিং একটা ফ্লোরিডা দিতে পারি। পরবর্তীতে এখানে কি বলতেছে, it's look like you created in Bangladesh, are you sure you want to create your store. আচ্ছা, এটা আমরা পরে দিতে পারি হয়তোবা, যেহেতু এখন আমাদের এটা দরকার হচ্ছে না। রিফ্রেশ করলাম আমরা, সেট আপটা আমরা পরে চেঞ্জ করতেও পারি, সমস্যা নাই। এখন যদি আমরা দেখি ও কমার্সের মধ্যে আমাদের সকল কিছু আছে, আমরা যদি প্রোডাক্টটা একটু দেখে আসি আমাদের এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়েছে কিনা, এটা তো আসার কথা। দেখি এখান থেকে অল প্রোডাক্ট, এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে আমাদের সেট আপ my store, এখানে আমরা আপাতত স্টোরটা মানে সেট আপ করলে I am just starting my business, এখানে ক্লিক করলাম। দেন এখানে হচ্ছে নাম আসবে, গিভের স্টোর নেম এটা, দেন হচ্ছে ইন্ডাস্ট্রি, এগুলো আপনারা পরবর্তীতে ঠিক করতে পারবেন। লোকের হচ্ছে এটা ইউনাইটেড স্টেট। আমাদের এই WooCommerce প্লাগইনটা যদি আমাদের ডেমো থেকে আসতো, তাহলে আমাদের এই যে ডেমোর মধ্যে যে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে না, এই প্রোডাক্টগুলো সব কিছু কিন্তু আমাদের চলে আসতো। এখন দেখি আমাদের প্রোডাক্টগুলো আসে কি না, না আসলে আমাদের প্রোডাক্টগুলো ম্যানুয়ালি অ্যাড করতে হবে। সো এখান থেকে অল্প একটু টাইম নিচ্ছে, আমরা থিম সেকশনটা কেটে দিব, গেট স্টার্টেড রেখে দিব, এখান থেকে ডেমোটা থাক। আমাদের সেট আপটা অলমোস্ট কমপ্লিট। এখন দেখেন ক্রিয়েট your account, ঠিক আছে।